নমস্কার বন্ধুরা, welcome to Juli's Kitchen. Juli's কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। রোজ রোজ একঘেয়ে জলখাবার বা টিফিন না খেয়ে খুব সহজেই বানিয়ে নিন এগ স্যান্ডউইচ। কিভাবে এই এগ স্যান্ডউইচ খুব সহজে অল্প উপকরণে কম সময়ে বানাবেন তা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটি পছন্দ করবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। এগ স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। আপনাদের যতগুলো ডিমের প্রয়োজন আপনারা সেই রকম মতে ডিম নেবেন। একটা ফকের সাহায্যে এটাকে আমি ভেঙে নেব। খুব ছোট ছোট টুকরো করবো না, এই সাদা অংশটা যাতে একটু বড় থাকে তাহলে খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু এখানে পাঁচটা সেদ্ধ ডিমই নিয়েছি, যেটা আমার আগে বলা হয়নি। তো ডিমগুলোকে আমার এইভাবে কুচিয়ে নিয়েছি, দেখুন আমি একটা ফকের সাহায্যে। এবার আমি এখানে অ্যাড করছি পেঁয়াজ কুচি, দিচ্ছি শসা। আমি সবই কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালো করে এটাকে প্রথমে মিশিয়ে নেব। ডিম, পেঁয়াজ, শসাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ঝালটা যতটা প্রয়োজন মনে করবেন ততটাই দেবেন। আপনারা যদি কাঁচা লঙ্কা মনে করেন দেবেন, সেটাও দিতে পারেন, বা চিলি ফ্লেক্স সেটাও ইউজ করতে পারেন। দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস, আর দিচ্ছি দুই টেবিল চামচ মতো মেয়োনিজ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেয়োনিজটা আমার কম হয়েছে, আমি আরেকটু দেবো এক টেবিল চামচ মতো। বা এটাকে মিশিয়ে নিই। আরও এক টেবিল চামচ মতো মেয়োনিজ দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। স্যান্ডউইচের স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানেতে চারটে ব্রেড নিয়েছি, একটু বড় সাইজের, আর আমি এটা হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও ইউজ করতে পারেন। আমি এখানেতে ব্রেডের এই চারটে কোণ যেটা রয়েছে এটা আমি কেটে নেব। আপনারা যদি মনে করেন নাও কাটতে পারেন। তাহলে আমি প্রথমে এগুলো আমি কেটে নিচ্ছি। সব কটা পাউরুটি আমি ধার কেটে নিয়েছি। এবার আমি দুটোকে আলাদা সরিয়ে রাখলাম আর এই দুটো নিলাম। এবার এর মধ্যে আমি এই স্টাফটা দেব। স্টাফিংটা পুরোপুরি খুব বেশি দেবেন না, যাতে বেরিয়ে যায় এরকমভাবে দেবেন না।
চারদিকে খুব ভালো করে স্প্রেড করে করে দেবেন। দুটোতে প্রথমে আমি দিয়ে দিলাম। ব্রেডগুলোতে স্টাফিং দেওয়া হয়ে গেছে। এবার তার ওপর দিয়ে আমি আর একটা করে এই পাউরুটি আমি দিয়ে দিচ্ছি। একটু চেপে দেবো। আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। একটু অয়েল ব্রাশ করে নেবো। আমি এখানে অয়েল দিচ্ছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। এবার স্যান্ডউইচগুলোকে আস্তে করে এর ওপরে দিয়ে দেবো। এক মিনিটের মতো আমি রেখে দিয়ে আমি অপর পিঠটা উল্টে দিয়েছি। দেখুন এই পিঠটা আমার একটু ব্রাউন কালার হয়ে গেছে, এদিকটাও নিশ্চয়ই হয়ে গেছে। আমি একটু উল্টে দেখে নিই। হ্যাঁ, দেখেছেন কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এটা রেডি হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব। এবার আমি এটাকে মধ্যেখান থেকে ঠিক কোণ করে আমি কেটে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে আজকের রেসিপি এগ স্যান্ডউইচ। এইভাবে আপনারাও বাড়িতে করবেন। কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন।